Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানাই। আজকের গল্প নীললোহিতের লেখা গল্প অদৃশ্য চুম্বক। শুনতে থাকুন গল্প অদৃশ্য চুম্বক। ট্রেনে প্রত্যেক দিনই ভিড় থাকে, বসবার জায়গা পাওয়া একটা দৈবাৎ সৌভাগ্যের ব্যাপার। কলেজ থেকে ফেরার সময় সুলেখাকে প্রায় রোজই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়। যদিও সে মেয়েদের কামরায় ওঠে, তবু সেখানে জায়গা থাকে না। মঙ্গলবার দিন ছুটি হয়ে গেল একটু তাড়াতাড়ি। সুলেখার কয়েকজন বন্ধু সিনেমা দেখাবে ঠিক করল। কলেজের কাছেই সিনেমা হল, সেখানে চার্লি চ্যাপলিনের একটি ছবি এসেছে। সুলেখাও রাজি হয়ে গেল। চার্লি চ্যাপলিনের ছবি মাত্র দুটি দেখেছে এর আগে, সেই থেকে চার্লি তার দারুণ প্রিয়। কিন্তু সিনেমা হলে গিয়ে টিকিট কেটে গেট দিয়ে ঢোকবার মুখে সে হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল। বন্ধুদের বলল, না রে, আমি আর যাব না, তোরা যা। বন্ধুরা সবাই অবাক। পাঁচটি মেয়ে 10টি বিস্মিত চোখে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার, যাবি না কেন? কি ব্যাপার, কেন যাবি না? সুলেখা বলল, আমার শরীরটা আজ কিরকম যেন লাগছে, আমি বরং বাড়ি চলে যাই। এই মেয়ের দলের মধ্যে কৃষ্ণাই সুলেখার সবচেয়ে বেশি বন্ধু। ওদের বাড়িও কাছাকাছি। কৃষ্ণা এবারে একটু উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞেস করল, শরীর খারাপ লাগছে? কি হয়েছে রে, পেট ব্যথা করছে? সুলেখা ভুরু কুঁচকে বলল, না না, সেরকম কিছু না, ঠিক বুঝতে পারছি না, কিরকম যেন লাগছে। তোরা চলে যা, তোদের দেরি হয়ে যাবে। অন্য মেয়েরা বলতে লাগলো, চল চল, একটু বাদে ঠিক হয়ে যাবে। চার্লি চ্যাপলিন এমন হাসাবে তাতেই সব অসুখ সেরে যায়। কৃষ্ণা বলল, না রে, টিকিট কাটার পরেও যখন যেতে চাইছে না তখন নিশ্চয়ই সিরিয়াস কিছু ব্যাপার। এই সুলেখা, তুই একলা ফিরতে পারবি নাকি আমি তোর সঙ্গে যাব? সুলেখা বলল, না না, তার দরকার নেই, আমি ঠিক চলে যাব। টিকিট ফেরত দিয়ে সুলেখা একটি সাইকেল রিক্সা নিয়ে চলে এলো স্টেশনে। ঘড়ি দেখল 2:45 বাজে। আর 10 মিনিটের মধ্যেই কৃষ্ণনগর লোকাল এসে যাবে।
সুলেখার ঠিক যে শরীর খারাপ লাগছে তা নয়, আবার বন্ধুদের সে মিথ্যে কথাও বলেনি। শরীরটা কীরকম যেন লাগছে, কীরকম যেন একটা অস্বস্তি। গত 3 দিন ধরে মাঝে মাঝে এরকম হচ্ছে তার। শরীরটা হঠাৎ হঠাৎ ঝিমঝিম করে উঠছে। তখন মনে হয় কোথাও কে যেন খুব করে ডাকছে তাকে, তার এক্ষুনি যাওয়া দরকার। ঠিক সময় ঝমঝম করে স্টেশনে এসে ঢুকল কৃষ্ণনগর লোকাল। ঠিক সময়ে ঝমঝম করে স্টেশনে এসে ঢুকল কৃষ্ণনগর লোকাল। এখন ট্রেন মোটামুটি ফাঁকা। মেয়েদের কামরায় মাত্র 7-8 জন রয়েছে। একটা আরামের নিঃশ্বাস ফেলল সুলেখা। বাবা, কতদিন পরে যেন আজ সে বসে বসে যেতে পারবে। কামরায় উঠে জানলার ধারে একটা জায়গা পেয়ে সুলেখা মাথা হেলিয়ে বসল। সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে গেল। সুলেখার বাড়ি মাত্র 4টে স্টেশন পরে, এই ট্রেনে 45 মিনিট লাগার কথা। সুলেখার জ্ঞান ফিরল 1.5 ঘন্টা পরে। ট্রেন তখন একটা অচেনা স্টেশনে থেমেছে। সুলেখা নেমে পড়ল টপ করে। সুলেখা অজ্ঞান হয়ে পড়েছিল কিংবা বাড়ি ছাড়িয়ে এতটা দূরে চলে এসেছে সেজন্য একটু দুশ্চিন্তার ছাপ নেই তার মুখে, বরং মুখখানা বেশ খুশি খুশি দেখাচ্ছে। এমন হনহন করে বেরিয়ে গেল সুলেখা যে গেটের টিকিট চেকার তার কাছে টিকিট চাইল না। এই জায়গাটায় সুলেখা আগে কখনো আসেনি। অচেনা জায়গায় এলেই মানুষের মুখ চোখ একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু সুলেখা বেশ স্বচ্ছন্দভাবে নেমে এলো স্টেশনে সিঁড়ি দিয়ে। বাইরে কয়েকটা সাইকেল রিক্সা দাঁড়িয়ে আছে, তাদের কাছে গেল না সুলেখা। স্টেশনের সামনে তিন দিকে তিনটে রাস্তা, বিনা দ্বিধায় ডান দিকে রাস্তা ধরে হাঁটতে লাগলো সুলেখা। নীল রঙের শাড়ি পরে আছে, কাঁধে ঝোলানো ব্যাগে তার বই খাতা, তার চুল বেনি করে বাঁধা। তরতর করে সে হাঁটতে লাগলো, যেন এই রাস্তা তার অনেক দিনের চেনা, এইখানেই তার বাড়ি। খানিকটা বাদেই শহর ফুরিয়ে গেল। রাস্তার দুধার প্রায় ফাঁকা। এক জায়গায় একটা ছোট ব্রিজ, তার তলা দিয়ে একটা ছোট নদী বয়ে যাচ্ছে। এবার মূল রাস্তাটা ছেড়ে দিয়ে নদীর ধারে সরু পথ ধরে হাঁটতে লাগলো সুলেখা। মিনিট পাঁচেক হাঁটবার পর রাস্তাটা এক জায়গায় শেষ হয়ে গেল। সেখানে একটা ইট খোলা। সেই ইট খোলায় অনেকদিন কাজ বন্ধ, লোকজন নেই, এখানে ওখানে আগাছা জন্মে আছে। একটা ছোট ছেলে সেখানে দাঁড়িয়ে আছে। সুলেখাকে দেখে জিজ্ঞেস করল, ও দিদি, ওদিকে কোথায় যাচ্ছেন? সুলেখা থমকে দাঁড়িয়ে অদ্ভুতভাবে তাকালো ছেলেটির দিকে। তার চোখ দুটো যেন জল জল করছে।
সে তাকিয়েই রইল, কোনো কথা বলল না। ছেলেটি আবার জিজ্ঞেস করল, দিদি, এদিকে কোথায় যাবেন? কার বাড়ি খুঁজছেন? সুলেখা বলল, চুপ। তারপর সে আবার হাঁটতে লাগলো ইটখোলার মধ্য দিয়ে। ছেলেটি চেঁচিয়ে বলল, ও দিদি, ওদিকে যাবেন না, সাপ আছে, ওদিকে আর কোনো বাড়ি নেই। সুলেখা গ্রাহ্যই করল না। ইটখোলাটা পার হবার পরে খানিকটা জংলা জায়গা, দেখলেই মনে হয় এখানে মানুষজন আসে না। তার মধ্য দিয়েই খুব দ্রুত হাঁটছে সুলেখা। এই অবস্থায় সুলেখাকে দেখলে তার কোনো চেনা লোক নিজের চোখে বিশ্বাস করতে পারত না। সুলেখা খুব শান্ত আর লাজুক ধরনের মেয়ে। কলেজ ছাড়া সে আর কোনো জায়গায় একলা একলা কখনো যায় না। এই রকম একটা জায়গায় সে অ্যাডভেঞ্চার করতে আসবে, এটা যেন ভাবাই যায় না। জংলা জায়গাটার পরে একটা বিশাল জলাভূমি, অনেকটা দহের মতো, কুচকুচে কালো রঙের পুরনো জল, কিন্তু জল খুব গভীর নয়। মাঝে মাঝে ছোট ছোট দ্বীপ জেগে উঠেছে। সেই সব দ্বীপে বড় বড় গাছও আছে। সুলেখা সেই জলাভূমির ধারে এসেও থামল না, বিনা দ্বিধায় জলে নেমে গেল। তার পায়ের চটি এবং হাঁটু পর্যন্ত শাড়ি ভিজিয়ে সে হেঁটে গেল জলের মধ্য দিয়ে। প্রথমে যে দ্বীপটা পড়ল সেটাতেও সে উঠল না। এবারে জল আর একটু ছাড়িয়ে তার উরু ডুবিয়ে দিল। তবু সুলেখার ভয় নেই। সুলেখা সাঁতার জানে না। তৃতীয় দ্বীপটার কাছে এসে সুলেখা জল ছেড়ে পাড়ে উঠল। এখানে বেশ একটা বড় ঝাঁকড়া তেঁতুল গাছ রয়েছে, তার তলাটা অন্ধকার মতন। সেইখানে সুলেখা তার কান থেকে ঝোলাটা নামিয়ে রাখলে। তারপর তেঁতুল গাছের গুঁড়িতে হেলান দিয়ে বসল বেশ নিশ্চিন্তভাবে। সঙ্গে সঙ্গে সে আবার অজ্ঞান হয়ে গেল। জায়গাটা এমনই যে এখানে সাপ খোপ থাকা কিছু বিচিত্র নয়। দুষ্টু লোকেরা সুলেখার বয়সী মেয়েকে একলা বসে থাকতে দেখলে তার সর্বনাশ করে দেবে। সেই রকম একটা লোক দেখেছিল সুলেখাকে। ইট খোলার ডান পাশে সে দাঁড়িয়েছিল। সুলেখাকে জংলা জায়গাটার মধ্যে দিয়ে হেঁটে যেতে দেখে সে অবাক হয়ে যায়। তারপর সে সুলেখাকে অনুসরণ করতে থাকে লুকিয়ে লুকিয়ে। লোকটি দুষ্টু নাকি বদ তা ঠিক বলা যায় না। হয়তো এমনিতেই কৌতূহল এসে পিছু নিয়েছিল সুলেখার। একটা অচেনা যুবতী মেয়েকে জলার মধ্যে চটি শুদ্ধ নেমে যেতে দেখলে তো যে কারোরই কৌতূহল হবে।
লোকটিও জলে নেমে পড়ে আসছিল সুলেখার পিছনে পিছনে। সুলেখা যখন তেঁতুল গাছটার দ্বীপটায় উঠে পড়ল, তখন লোকটি একটু দূরে দাঁড়িয়ে। সুলেখা একবারও পিছন ফিরে তাকায়নি, তাই লোকটাকে দেখতেও পায়নি। সুলেখা সেখানে বসে পড়বার পর লোকটির চোখ লোভে চকচক করে উঠল। এখান থেকে কেউ চেঁচালে কোনো মানুষজন সহজে শুনতে পাবে না। কিন্তু লোকটি যেই সেই দ্বীপটায় উঠতে যাবে, ঠিক তখনই তার কাছাকাছি জল তোলপাড় হয়ে উঠল। টাল সামলাতে না পেরে লোকটি চিত হয়ে জলে পড়ে গেল। তারপরেই সেই শান্ত পচা জলের দহে কি করে যেন দেখা দিল তীব্র স্রোত। সেই স্রোতের টানে শাঁ শাঁ করে ভেসে যেতে লাগলো লোকটি। সে ভালো সাঁতার জানে, তবু সেই স্রোতের সঙ্গে যুঝতে পারল না। ভাসতে ভাসতে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। সুলেখা সেইভাবেই অজ্ঞান অবস্থায় বসে রইল অনেকক্ষণ। ক্রমে ক্রমে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এলো। সেই তেঁতুল গাছটায় অনেক পাখির বাসা। পাখিরা সব ফিরে এলো ঘরে। গাছের নিচে ওই রকম একটি মেয়েকে বসে থাকতে দেখে যেন অবাক হয়ে ডাকাডাকি করতে লাগলো বেশি করে। একটা ধেড়ে ইঁদুর সুলেখার কোলের উপর দিয়ে দৌড়ে চলে গেল। সে বুঝতেই পারেনি ওখানে কোনো মানুষ বসে আছে। তারপর আর একটু রাত হতেই সমস্ত পাখির ডাক থেমে গেল। চতুর্দিক একেবারে চুপচাপ, নিস্তব্ধ। সেই সময় জ্ঞান ফিরে এলো সুলেখার। সে কিন্তু এবারেও অবাক হলো না, ভয়ও পেল না। তার মাথার মধ্যে ঝিমঝিম করছে, কে যেন তাকে ডাকছে, কে যেন তাকে কাছে আসতে বলছে। ঠিক 3 দিন আগে রাত 9:30টার সময় সুলেখা এসে দাঁড়িয়েছিল ওদের বাড়ির বারান্দায়। সেদিন আকাশ মেঘলা ছিল। এইরকম মেঘলা আকাশে যদি একটা দুটো তারা খুঁজে বার করতে পারে, তাহলে সুলেখার খুব আনন্দ হয়। সে আকাশের দিকে তাকিয়ে তারা খুঁজছিল। তারা সে দেখতে পায়নি, তার বদলে সে ভেবেছিল মেঘের উপর দিয়ে একটা সূক্ষ্ম আলোর রেখা ঘুরছে। প্রথমে সে ভেবেছিল কোনো এরোপ্লেন বুঝি, কিন্তু তারপরই মনে হয়েছিল প্লেনের তো সোজা যাবার কথা, আলোটা ঘুরছে কেন? ঠিক তখনই সুলেখার মাথাটা ঝিমঝিম করে উঠেছিল, আর সেই সঙ্গে মনে হয়েছিল কেউ তাকে ডাকছে।
সেই প্রথমবার। তারপর থেকে এরকম আরো কয়েকবার হয়েছে। অন্ধকারের মধ্যে সুলেখা চারিদিকে তাকালো। এভাবে সে কেন এসেছে তা সে নিজেই জানে না। মাথার মধ্যে ঝিমঝিম ভাবটা আবার একটু বাড়ছে। সুলেখা ফিসফিস করে বলল, আমি এসেছি, আমি এসেছি। তখন তেঁতুল গাছের ঘন পাতা ভেদ করে একটা আলো রেখা নেমে এলো নিচে। ঠিক গোল বলের মতন আলো লাফাতে লাগলো তার সামনে। সুলেখা সেই আলোটার দিকে হাত বাড়িয়ে আবার বলল, আমি এসেছি, আমি এসেছি। তারপর সেই গোল আলোটা লাফিয়ে উঠে এলো সুলেখার বুকে। সুলেখার সারা শরীরে ঘুরতে লাগলো। সুলেখার মনে হলো কেউ যেন তাকে খুব ভালোবেসে আদর করছে। এইরকম আদর সে কোনো দিনও পায়নি। সে চোখ বুজে দারুণ তৃপ্তির সঙ্গে বলতে লাগলো, আহ আহ। সেই আলোটা অনেকক্ষণ ধরে খেলা করতে লাগলো সুলেখার বুকে। তার স্পর্শ যেন ঠিক কোনো মানুষের ছোঁয়ার মতন। সুলেখা চোখ বুজে জিজ্ঞেস করল, তুমি কে? তুমি আমাকে কেন এখানে ডেকেছ? কোনো উত্তর নেই। আলোটা এবার সুলেখার ঠোঁট ছুল। সুলেখা ফিসফিস করে বলল, তুমি এত ভালো, তুমি যতবার ডাকবে আমি ততবার আসব। আহ আহ। তারপর আলোটা সুলেখার দুই চোখ ছুঁয়ে দিতেই সুলেখা আবার অজ্ঞান হয়ে গেল। সুলেখার আবার যখন জ্ঞান ফিরল, সে দেখল সে বসে আছে সেই অচেনা স্টেশনের একটি বেঞ্চে। স্টেশনের ঘড়িতে দেখল রাত্রি 8:15 বেজে গেছে। উল্টো দিক থেকে একটা ট্রেন আসছে। সুলেখা এবারে খুব অবাক হলো, এখানে সে এলো কি করে? সেই জলাভূমির মধ্যে তেঁতুল গাছ, সেখান থেকে সে কখন ফিরল? কি করে ফিরল? কিংবা সে কি আসলে অন্য কোথাও যায়নি? এই বেঞ্চিতে বসেই এতক্ষণ ঘুমিয়েছে আর সব ব্যাপারটাই স্বপ্নে দেখেছে? কিন্তু সুলেখার শাড়ি কোমর পর্যন্ত একদম ভেজা, তার পায়ের চটিটাও ভিজে জবজবে হয়ে আছে এবং কেউ যেন সত্যি তাকে আদর করেছে তার প্রমাণ তার সমস্ত শরীর জুড়ে রয়েছে এক অদ্ভুত সুন্দর ভালো লাগা। যে তাকে আদর করেছে সে যদি আবার ডাকে তাহলে সুলেখা নিশ্চয়ই আবার ছুটে যাবে।